মার্কিন বিমান হামলায় ফোরদোসহ ইরানের ৩টি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে। মার্কিন স্থানীয় সময় ২১ জুন রাতে এমন ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, ইরানের Natanz, Fordow ও Isfahan পারমাণবিক স্থাপনায় সফল আঘাত হেনেছে মার্কিন বোমারু বিমান, ধ্বংস হয়েছে Fordow. ইরানের পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্রবিন্দু এসব স্থাপনা। চলুন জানার চেষ্টা করি সেগুলোর অবস্থান এবং সক্ষমতা। ২০০৩ সাল থেকে চালু Natanz পরমাণু কেন্দ্র। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEC এর তথ্য মতে এখানে ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছিল Iran. যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক সংগঠন নিউক্লিয়ার থ্রেট ইনিশিয়েটিভ NTI এর তথ্য অনুযায়ী নাতানজে ৬টি ভূ উপরস্থ ভবন এবং ৩টি ভূগর্ভস্থ স্থাপনা রয়েছে। এর মধ্যে দুটি স্থাপনায় ৫০,০০০ সেন্ট্রিফিউজ রাখার ক্ষমতা রয়েছে। ইসরায়েলের প্রথম হামলার লক্ষ্যবস্তু ছিল এই পারমাণবিক কেন্দ্রটি। স্যাটেলাইট ছবি ও বিশ্লেষণে দেখা গেছে নাতানজের পাইলট ফুয়েল ইনরিচমেন্ট প্লান্টের উপরিভাগ ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের হামলার সময় দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছিলেন, ওই হামলায় নিচের স্তরের যেখানে সেন্ট্রিফিউজ রাখা হয় সেখানকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যেহেতু স্থাপনাগুলোর বড় অংশ ভূগর্ভে, তাই বিদ্যুৎ বিচ্ছিন্ন করাই সেখানকার কার্যকর হামলার প্রধান কৌশল ছিল। কোম প্রদেশের কাছাকাছি Fordow পারমাণবিক কেন্দ্র রয়েছে বলে জানা যায়। পাহাড়ের গভীরে নির্মিত একটি সুরক্ষিত গোপন স্থাপনা আছে বলে ধারণা করা হয়। তবে এই স্থাপনা সম্পর্কে অনেক তথ্য এখনও অজানা। ইসরায়েলি গোয়েন্দারা Iran থেকে যেসব গোপন নথি চুরি করেছিল সেগুলোর ভিত্তিতে জানা যায়, ফোরদোর মূল কক্ষগুলো মাটির ৮০ থেকে ৯০ মিটার গভীরে অবস্থিত। বিমান হামলা করে একে ধ্বংস করা খুবই কঠিন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছিল, শুধু যুক্তরাষ্ট্রের কাছেই মাটির এত গভীরে আঘাত হানার মতো বোমা রয়েছে। যদিও বিশ্লেষকরা সতর্ক করেছেন সেগুলো দিয়ে এই সাইট ধ্বংস নাও হতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক আরেক গবেষণা সংস্থা Institute for Science and International Security ISIS বলেছে, Fordow ফুয়েল ইনরিচমেন্ট প্লান্টে ৬০% ইউরেনিয়ামকে ২৩৩ কেজি অস্ত্রমানের ইউরেনিয়ামে পরিণত করতে ইরানের মাত্র ৩ সপ্তাহ সময় লাগতে পারে। এটি দিয়ে ৯টি পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব। আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা IAEA এর সবশেষ প্রতিবেদন অনুযায়ী ফোরদোতে ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে Iran. প্রায় ২৭০০টি সেন্ট্রিফিউজ রয়েছে সেখানে।
Iran এর সবচেয়ে বড় পারমাণবিক গবেষণা কমপ্লেক্স Isfahan. এটি দেশের মধ্যাঞ্চলে অবস্থিত। এনটিআইয়ের তথ্য অনুযায়ী এই স্থাপনা চীনের সহায়তায় নির্মাণ করা হয়, আর এটি চালু হয় ১৯৮৪ সালে। এনটিআই জানায়, Isfahan এ প্রায় ৩,০০০ বিজ্ঞানী কাজ করেন। একে Iran এর পারমাণবিক কর্মসূচি কেন্দ্রস্থল বলে ধারণা করা হয়। এই কেন্দ্রে চীনের সরবরাহ করা ৩টি ছোট গবেষণা চুল্লি চালু রয়েছে। সেই সঙ্গে একটি কনভার্সন ফ্যাসিলিটি বা পরিবর্তন কেন্দ্র, একটি জ্বালানি উৎপাদন কেন্দ্র, একটি জিরকোনিয়াম ক্লেডিং কারখানা এবং আরও কিছু প্রযুক্তি স্থাপনা ও গবেষণাগার রয়েছে বলে জানায় এনটিআই।